ফ্যামিলি থেকে দুইটা লোক থাকাটা এটা আমার কাছে পছন্দ না, এবং আমি যেহেতু ও তো আমার ছোট, আমার ছেলের মতো।
বাংলাদেশ ক্রিকেটে তামিম ইকবাল ও আকরাম খান এক চাচা ভাতিজার দুই প্রজন্মের অবদান। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে তামিম ইকবাল ও আকরাম খান দুই প্রজন্মের দুই নক্ষত্র। তারা শুধু চাচা ভাতিজার সম্পর্কেই আবদ্ধ নন, বরং দেশের ক্রিকেট অঙ্গনে অবিস্মরণীয় অবদান রেখেছেন নিজেদের যোগ্যতা, পরিশ্রম ও নেতৃত্ব গুণ দিয়ে। আকরাম খান 90 দশকের শুরুর দিক থেকেই বাংলাদেশ ক্রিকেটের ভরসার নাম হয়ে ওঠেন। তিনি ছিলেন ব্যাট হাতে স্থিতিশীল এক ভরসা, বিশেষ করে চাপের মুহূর্তে শান্ত থেকে দলকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে। বাংলাদেশের আইসিসি ট্রফি জয়ের নেপথ্যে তার সাহসী পারফরমেন্স আজও স্মরণীয়। আকরাম খান দীর্ঘদিন জাতীয় দলে ব্যাটিংয়ের অন্যতম স্তম্ভ ছিলেন। খেলোয়াড়ি জীবন শেষে তিনি বোর্ড প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ক্রিকেটের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রেখে চলেছেন। চট্টগ্রামের ছেলে তামিম ইকবাল দেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ওপেনার হিসেবে প্রতিষ্ঠিত। আক্রমণাত্মক ব্যাটিং শৈলী এবং বড় ইনিংস খেলার দক্ষতা তাকে অনন্য করেছে। বাংলাদেশের হয়ে তিনি বহু স্মরণীয় জয় উপহার দিয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি ওপেনিংয়ে ব্যাট হাতে দলের প্রধান ভরসা ছিলেন। তামিম ইকবাল বাংলাদেশের টেস্ট, ওয়ানডে এবং টি-20 সব ফরম্যাটেই দেশের সর্বোচ্চ রান সংগ্রাহকের শীর্ষে অবস্থান করছেন। তার নেতৃত্বেই বাংলাদেশ দল আত্মবিশ্বাসীভাবে এগিয়ে যেতে শিখেছে। সম্প্রতি তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি পদে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। অন্যদিকে এই পদে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিলেও চাচা আকরাম খান ভাতিজার সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে অনেকটাই নিরপেক্ষ অবস্থানে দাঁড়িয়েছেন। তিনি তামিমের জন্য শুভকামনা জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে ভাতিজার নেতৃত্বে দেশের ক্রিকেট আরও সমৃদ্ধ হবে। বাংলাদেশ ক্রিকেটে আকরাম খান ও তামিম ইকবাল দুই প্রজন্মের প্রতিনিধি হলেও তাদের অবদান একই সূত্রে গাঁথা: দেশপ্রেম ও দায়িত্বশীলতা। আকরাম খান যেখানে বাংলাদেশ ক্রিকেটকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠিত করার প্রাথমিক সংগ্রামের প্রতীক, তামিম ইকবাল যেখানে আধুনিক যুগে বাংলাদেশ ক্রিকেটের ধারাবাহিকতা ও অগ্রগতির প্রতীক। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে আকরাম খান ও তামিম ইকবালের নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। একজন ভিত্তি রচনা করেছেন, আরেকজন সেই ভিত্তির উপর দাঁড়িয়ে দলকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। এখন তামিম ইকবালের প্রশাসনিক অঙ্গনে যাত্রা নতুন প্রত্যাশা জাগাচ্ছে, আর চাচা আকরাম খানের সমর্থন সেই যাত্রাকে আরও অর্থবহ করে তুলছে। আরফিন জুয়েল, CricZone.